খেলা চলছে, টক মিষ্টি ঝাল খেলা। পরে একটি মজার খেলা নিয়ে আসছি আপনাদের মাঝে। আমি Mohammad Humayun Kabir, village play house থেকে। আজকের খেলার নিয়ম হচ্ছে, আপনার এদিকে ক্যামেরাম্যান একটু এদিকে আসেন। এখানে আছে তেঁতুল, এই যে এখানে আছে তেঁতুল, এখানে আছে তেঁতুল, এখানে আছে তেঁতুল, তারপর আছে মিষ্টি, এই যে মিষ্টি, এই যে মিষ্টি, এই সাইডে আছে মুড়ি। প্রথমে তেঁতুল খেয়ে তারপরে বিচি এখানে রাখতে হবে, তারপরে খেতে হবে মিষ্টি, তারপরে মুড়ি। যে সবার আগে খেতে পারবেন সে হবেন বিজয়ী, তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। আপনারা কি নিয়মটা বুঝতে পারছেন? সবাই ওনাদের জন্য একটা হাততালি দেন। শুরু করে দিছে, ও শুরু হয়েছে খেলা, খাওয়ার প্রতিযোগিতা। খাচ্ছেন তেঁতুল, তেঁতুলের পরে হবে মিষ্টি, মিষ্টির পরে হবে মুড়ি। ওনাদের জন্য ছোট করে একটা হাততালি দেন সবাই। চলছে অক্লান্ত খাওয়া, কঠিন প্রতিযোগিতা। তেঁতুল, হাততালি হবে সুন্দর, সবাই হাততালি দেন। হ্যাঁ, তেঁতুল খাওয়া চলছে খুব কঠিন ভাবে, তেঁতুল খাওয়া চলছে। তারপরে হবে আপনার, হ্যাঁ, তেঁতুল। সারা বছর টক খাইছেন, এখন দেখবেন টকের মধ্যে কি স্বাদ। কঠিন খেলা চলতেছে, তেঁতুল ওনারা খাওয়া চলছে, কঠিন প্রতিযোগিতা চলছে। ওনাদের জন্য হাততালি হবে, সবাই হাততালি দেন। সুন্দর। দেখেন, তেঁতুল খাওয়া শেষ, তেঁতুলের পর্ব চলছে, খুব সুন্দর। হাততালি দেন সবাই। আপনার এটা মিষ্টি, কঠিন। আজকে হাসবেন না, খাওয়ার মধ্যে হাসতে হয় না। ধুম তাড়াক্কা খেয়ে যান, হাসাহাসি নাই। হ্যাঁ, খুব চলছে, খুব কঠিন প্রতিযোগিতা চলছে। আপনারা একটা আজব খেলা দেখতেছেন দর্শক, তেঁতুল খায়া মিষ্টি। এই খেলার নাম হচ্ছে টক মিষ্টি ঝাল। নিশ্চয়ই খাবেন আজ অথবা কাল। আপনারা মাঝখানে পানি খেয়ে নিতে পারবেন, সমস্যা নেই। কঠিন প্রতিযোগিতা চলছে, দেখা যাক। সুন্দর। এই, মুড়ি না, না, মুড়ির মধ্যে হবে না, মুড়ির মধ্যে না, সুন্দর। ওকে, গুড। চলছে। খান। হ্যাঁ, মুড়ি প্লেটের সামনে নিয়ে আসেন। চলছে। আজব খাওয়া চলছে, সুন্দর। আস্তে আস্তে খান। আজব প্রতিযোগিতা চলছে। প্রথম খেয়েছেন তেঁতুল, তারপরে মিষ্টি, এখন চলছে ঝালমুড়ি। আজকের এই খেলার নাম টক মিষ্টি ঝাল। খুব খেলা হচ্ছে, দেখা যাক। সুন্দর প্রতিযোগিতা হচ্ছে, ওনাদের জন্য একটা হাততালি দেন সবাই। সুন্দর খেলা হচ্ছে। টক মিষ্টি ঝাল, টক মিষ্টি ঝাল। এই যে পানি, এই যে পানি, এই যে পানি। আস্তে খান। খুব সুন্দর খেলা চলছে, দেখা যাক। নীরবে খেয়ে যাচ্ছেন। আস্তে আস্তে। টক মিষ্টি ঝাল খেলা। দর্শক, টক মিষ্টি ঝাল খেলা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর খেলা হচ্ছে। সবাই ওনাদের জন্য হাততালি দেন। পানি দাও, পানি দাও, পানি দাও।
কঠিন খেলা হচ্ছে, দেখা যাক। আজব কঠিন খেলা হচ্ছে, ওনাদের জন্য একটা হাততালি হবে। সুন্দর, সবাই হাততালি দেন। আমরা দেখছি একজন প্রতিযোগী এগিয়ে আসছে, দেখা যাক। কঠিন খেলা চলছে, টক মিষ্টি ঝাল খেলা, কঠিন খেলা। সুন্দর খেলা হচ্ছে, হাসাহাসি কিছু নাই। সুন্দর, সুন্দর। দাঁড়ান এখানে, এখানে দাঁড়ান। হাততালি দেন সবাই, হাততালি দেন। উনি হয়েছেন বিজয়ী, ওনার জন্য একটা হাততালি। সুন্দর। এই যে, thank you, উনি হয়েছেন বিজয়ী, ওনার জন্য পুরস্কার, আপনাদের জন্য সান্ত্বনা পুরস্কার। Thank you, হাততালি, সুন্দর।